আসসালামু আলাইকুম। আপনাদের গাছের ফাঁকা জায়গায় যদি এভাবে অ্যাপিস মৌমাছি বসে থাকে তাহলে খুব সহজেই সেগুলোকে বক্সবন্দি করতে পারবেন। আপনারা চাইলেই এই ভিডিওটি ফলো করেন। আমি সব ভিডিওর মধ্যে সব কিছু দেইনি, কিন্তু আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এভাবে যদি ফাঁকা জায়গায় মৌমাছি বসে তাহলে ছোট্ট একটি নেট ব্যবহার করবেন এবং একটা বক্স ব্যবহার করবেন আর কুইন গেট ব্যবহার করবেন। আর বক্সটি কাঁঠালের সারি কাঠ হলে ভালো হয়, কারণ মৌমাছি গন্ধযুক্ত কাঠ বক্সে মৌমাছি থাকতে পছন্দ করে না। আকাশে প্রচুর মৌমাছি ছুটোছুটি করতেছে, কিন্তু দেখেন নতুন একটি বক্স, এটা কিছুদিন আগে ডিভিশন দিয়েছি আমি, এই বক্সটা এখন রানিং হয়ে গিয়েছে। আর নিচে অবশ্যই পানি ব্যবহার করবেন। দেখেন মৌমাছিগুলা একটা ফাঁকা জায়গায় বসতেছে, এখান থেকে ধরা মৌমাছি একদম সহজ, একদম সহজে এখান থেকে ধরা যায়, যেহেতু এটা গাছের কুটুরের ভিতরে না বা কোনো এই ট্যাঙ্কির ভিতরে করে নাই, তাই এটা ধরা খুব সহজ। আমি ধরে ফেলেছি মৌমাছিগুলা, আপনারা চাইলে আমার মতো ধরতে পারবেন। কুইন গেটটি খোলা রয়েছে, কারণ মৌমাছিগুলা ভিড় করতেছে, যখন ঢুকে যাবে তখন আমি আবার কুইন গেটটি লাগিয়ে দেবো। আর আপনারা যারা নতুন আছেন তারা কখনো কুইন গেট খুলে ব্যবহার করবেন না, আর হাতে অবশ্যই হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।